বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত চলচ্চিত্র তাণ্ডব। এই তাণ্ডব চলচ্চিত্রের মাধ্যমে নির্মাতা রায়হান রাফি শাকিব খানকে কেন্দ্র করে দুইটি চমক দিতে যাচ্ছে। এর মধ্যে অন্যতম শাকিব খান এই চলচ্চিত্রে অনবদ্য অভিনয় করেছে, কিন্তু শাকিব খানকে কাউন্টার দেওয়ার জন্য ছোট পর্দার দুইজন বিখ্যাত এবং আলোচিত অভিনেতাকে কাস্ট করেছে এই চলচ্চিত্রে। এবার তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানের সাথে হ্যান্ড টু হ্যান্ড ফাইট সিকোয়েন্সে দেখা যেতে পারে ছোট পর্দার অভিনেতা আফরান নিশোকে। বলা হচ্ছে এই তাণ্ডব চলচ্চিত্রে আফরান নিশো খল চরিত্রে অভিনয় করবেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই একই চলচ্চিত্রে ছোট পর্দা এবং বড় পর্দা অভিনেতা বলছি সিয়াম আহমেদ চল্লিশ সেকেন্ডের একটা ক্যামিও দিতে যাচ্ছে, যা আমাদের ইন্ডাস্ট্রিতে খুব কম সংখ্যক সংখ্যক সিনেমা এই ধরনের মাল্টিকাস্টের সিনেমা হয়েছে, যা শাকিব ভক্তরা বলছে এই ধরনের মাল্টিকাস্টের সিনেমা হলে অন্য অন্য তারকাগুলো দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পাবে। যেমন করে শাকিব খানের পাসওয়ার্ড চলচ্চিত্রে ক্যামিও চরিত্রে আমরা দেখতে পেয়েছিলাম ইমনকে, এবার আমরা দেখতে পাচ্ছি এই চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে দেখা যাবে আফরান নিশো এবং সিয়াম আহমেদকে। সমালোচক বলেন বা আলোচনা বলেন, সবকিছু মিলে সবাই কিন্তু একটি কথা বলছে যে আফরান নিশো শাকিব খানকে অপমান অপদস্থ করে কথা বলায় এবং সোকল হিরো বলায় তাকে নিয়ে শাকিব খান সিনেমা নির্মাণ করবে, এটা সাকিবিয়ানরা কখনোই নাকি ভেবে উঠতে পারে নাই। কিন্তু শাকিব খান কেন শাকিব খানের চলচ্চিত্রে খল অভিনেতা হিসেবে আফরান নিশোকে রাখা হয়েছে, এই নিয়ে শাকিব ভক্তরা একেবারেই বিরক্ত। চৌষট্টি জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী যারা সাকিবিয়ান আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি শাকিব খানের এই তাণ্ডব চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে যদি আফরান নিশোকে দেখতে পান তাহলে এই বিষয়টা আপনারা কতটুকু গ্রহণ করে নেবেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।